গাইস, চলে আসছে কিংচিট নতুন আপডেট ভার্সন। তো আজকে কিন্তু সবাইকে এটা দিয়ে দিব, আর সবাই কিন্তু এটা ডাউনলোড করতে পারবে। তোমরা অনেকেই বলো যে তোমাদের ফোনে ডাউনলোড হয় না, তো আজকে কিন্তু সবাই ডাউনলোড করতে পারবে। তো সবাই ভিডিওটা দেখবা কিভাবে ডাউনলোড করতেছি, কিভাবে সেট আপ করতেছি, ঠিক আছে? তাহলে কিন্তু সবাই পারবা, ঠিক আছে? তো চলো দেখে দিই কিভাবে সেট আপ করবা। আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল একটি লিঙ্ক দিব, ঠিক আছে? একটি লিঙ্ক দিব, আর একটি হচ্ছে ওবিবি ফাইল দিব। তো তোমরা দুটি আমার টেলিগ্রাম চ্যানেলকে কালেক্ট করে নিও। তো সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর তোমরা করবা কি, এই ফাইলটি ডাউনলোড দিবা। তো এই ফাইলটি ডাউনলোড দেওয়ার পর তোমরা, আমার কিন্তু আগে থেকে ডাউনলোড দেওয়া আছে, তো আমি ডাউনলোড করতেছি না, তো ডাউনলোড না করে তো এখন দেখো আমার কিন্তু ডাউনলোড দেওয়া আছে। তো তোমরা করবা কি, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, জেটার জেবারে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো জেটার জেবারে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো তোমাদের যে এটা আছে না, এটা যে এটাকে তোমরা ইনস্টল করবা, ঠিক আছে? তো আমি ইনস্টল করতেছি, ওয়েট করো। তো আমি কিন্তু এটা ইনস্টল করতেছি। আর হ্যাঁ, যাদের এভাবে ইনস্টল হবে না, তো যাদের এভাবে ইনস্টল হবে না, আমি কিন্তু সেটাও দেখিয়ে দিব তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করো, আগে এটা দেখিয়ে নিই। তো আমার কিন্তু এটা ইনস্টল হচ্ছে, তোমরা একটু ওয়েট করো। আজকে প্যানেলটা কিন্তু সবাই ডাউনলোড করতে পারবা, কারো মিস হবে না, ঠিক আছে? তো যখন তোমাদের গেমটা ডাউনলোড হয়ে যাবে তখন তোমরা এটা ওপেন করবে না, ঠিক আছে? ওপেন না করে তোমরা করবা কি, এখানে আবার চলে আসবা। এখানে আসার পর এখন দেখো লেখা আছে অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এখানে অ্যান্ড্রয়েড লেখা আছে, অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবা। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখন দেখবা যে এখানে ওবিবি লেখা আছে, ওবিবিতে ক্লিক করবা। এখন যে লেখা আছে না com.freefire, এটাতে চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরার পর এটা তোমরা কপি করে নিবা। তো কপি করে নেওয়ার পর এখন তোমরা করবা কি, চলে যাবো অ্যান্ড্রয়েডে। দেখাই যে অ্যান্ড্রয়েড লেখা আছে না, অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবা। তো যখনই অ্যান্ড্রয়েডে ক্লিক করবা তখন দেখবা যে ওবিবি লেখা আছে, ওবিবিতে ক্লিক করে দিবা। তো ওবিবিতে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখো পেস্ট একটা অপশন রয়েছে, নিচে সবার নিচে দেখো মার্ক করে দেখাচ্ছি। তো এখানে পেস্ট করে দিবা। তো এখানে পেস্ট করে দেওয়ার পর তোমাদের ওবিবিটা কিন্তু পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ওয়েট করো, আমার ওবিবিটা পেস্ট হোক। তো এখন দেখাবো তো যাদের ডাউনলোড হচ্ছে না ভেবে, ঠিক আছে? তো এখন দেখাবো যাদের ডাউনলোড হচ্ছে না তারা করবা কি, তারা প্লে স্টোর থেকে এই ফাইলটি তোমরা ডাউনলোড করে নিবা। এটা কিন্তু সবার ফোনে থাকে, ঠিক আছে? তো যদি না থাকে তোমাদের ফোনে, তোমরা এই ফাইলটি কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবা, তোমরা এটা ডাউনলোড করে নিও। তো এটা ডাউনলোড করে নেওয়ার পর এখন তোমরা করবা কি, এটা ওপেন করবা। তো এটা ওপেন করার পর দাঁড়াও ওয়েট। তো এটি ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর তোমরা করবা কি দেখিয়ে দিচ্ছি। তো এরকম ইন্টারফেস আসার পর এখন দেখবা যে এখানে লেখা আছে অ্যাপস, ঠিক আছে? যে অ্যাপস লেখা আছে না, এটা অ্যাপস, এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। তো এখন তোমরা করবা হচ্ছে যে এখানে এই যে এখানে ক্লিক করবা, ঠিক আছে? যে আমি মার্ক করে দেখাচ্ছি কিন্তু এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের সামনে কিন্তু যে একটা free fire max চলে আসবে, দেখো এটা। তো এটা তোমরা কি করবা, এটা তোমরা ডাউনলোড দিবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে কিন্তু এটা অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। তো যাদের ওইভাবে হচ্ছে না তারা কিন্তু এইভাবে খুব সহজে নামাতে পারবে আর কি, ঠিক আছে? এভাবে কিন্তু সবারই হবে। তো তোমরা সবাই ডাউনলোড করার পর তো এখন তোমরা করবা কি, তোমরা এখন গেমটাকে ওপেন করবা, ঠিক আছে? আমি গেমটা ওপেন করতেছি। তো গেমটাকে ওপেন করার পর ওয়েট করো।
তো গেমটাকে ওপেন করার পর তোমাদের কিন্তু এটা এখানে অ্যালাউ চাবে, তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর আমি এখন ব্যাগে দিব, আরে সরি ব্যাগে দিব। তো ব্যাগে দেওয়ার পর এখন তোমাদের দেখাই তোমাদের কিরকম আসবে। তো এখানে কিন্তু তোমাদের একটা পাসওয়ার্ড বের করতে হবে, মানে তোমাদের এখানে কি পাসওয়ার্ড বসাতে হবে। তো যারা পাসওয়ার্ডটা বের করতে পারো না তারা করবা কি, আমি আরেকটা লিঙ্ক দিব যে পাসওয়ার্ড কিভাবে বের করতে হয় এরকম একটা লিঙ্ক দিব। তো এই লিঙ্কে তোমরা ক্লিক করলে তোমরা কিভাবে পাসওয়ার্ডটা বের করতে পারবে, তো সেই ভিডিও দেখে কিন্তু তোমরা সেই পাসওয়ার্ডটা কিন্তু বের করতে পারবে। তো পাসওয়ার্ডটা বের করে তোমরা এখানে এসে পাসওয়ার্ডটা বসিয়ে দেবে, পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে তোমরা লগ ইনে ক্লিক করবা। তো যখনই তোমরা লগ ইনে ক্লিক করো তোমাদের কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো যদি তোমাদের লগ ইন হওয়ার পর এরকম সমস্যা দেখা যায়, তোমরা করবা কি, তোমাদের ফোনে ব্যাক বাটনে কয়েকবার ক্লিক করবা। তো কয়েকবার ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আবারও রিস্টার্ট নিয়ে আবার এরকম চলে আসবে। তো এরকম আসার পর তোমরা আবার লগ ইনে ক্লিক করবা। তো আবারও লগ ইনে ক্লিক করে দেওয়ার পর তো তোমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখন তোমরা করবা কি দেখিয়ে দেই, তোমাদের প্যানেলের যে অপশনগুলো থাকবে, তোমাদের প্যানেলের যে অপশন থাকবে সেগুলো তোমরা 2 নম্বর অপশনটা বাদে দেখিয়ে দিই মার্ক করে, যে দেখাই দাঁড়াও, যে এই অপশনটা বাদে তোমরা সব অপশন কিন্তু অন করে দিবে, ঠিক আছে? শুধু এটা অন করবে না। আর একটা কাজ করবা কি, তোমরা যখন গেম থেকে বের হবা তখন তোমাদের আইডিটাকে লগ আউট মেরে তারপর বের হবা, তাহলে তোমাদের আইডি কিন্তু সেভ থাকবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।